সুপ্রিয় নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ক্লাসে যারা যুক্ত আছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। রাশেদুল ইসলাম রাসেল, পরিচালক, Hemoglobin Nursing Admission and Career Care. তো আজকের ক্লাসটি নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য খুবই খুবই স্পেশাল, বিশেষ করে যারা diploma in nursing science and midwifery অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের জন্য নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন। তো আপনারা যারা এখনো হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলে আপনারা নার্সিং ভর্তি পরীক্ষা রিলেটেড অনেক সুন্দর সুন্দর সাজেশন, প্রশ্ন ব্যাংক, ভিডিও, লেকচারশিট, বিভিন্ন টিউটোরিয়াল পাবেন, যেগুলো আপনাদেরকে নার্সিং ভর্তি প্রস্তুতিতে অনেক হেল্প করবে। আপনি যদি কখনো কোনো কোচিং নাও করেন, তারপরেও আমাদের এই ক্লাস ভিডিওগুলো দেখলে আপনারা অনেক অনেক উপকৃত হবেন, নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। তো আজকের এই ক্লাসে আমি যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষা অথবা মিডওয়াইফারি, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ভর্তি পরীক্ষার জন্য ঘরে বসে বাসায় কি কি বই পড়তে পারেন, কি কি বই পড়লে আপনি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন, সেটা নিয়ে কিন্তু আজকের এই ক্লাসে কথা বলবো। তো আপনারা যারা ভর্তি প্রস্তুতির জন্য এখনো আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ডিপ্লোমা নার্সিং ভর্তি প্রস্তুতিদের, সরি ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য যে গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে কমেন্টে দেওয়া থাকবে। এছাড়া আমাদের টেলিগ্রামে একটি গ্রুপ রয়েছে নার্সিং ভর্তির প্রস্তুতির জন্য, সেই গ্রুপে যুক্ত হতে পারেন। সেই গ্রুপগুলোতে যুক্ত থাকলে আপনি বিভিন্ন গুরুত্বপূর্ণ সাজেশন পিডিএফ পাবেন, যেগুলো ফ্রিতে পাবেন একদম, সেগুলো দেখেও কিন্তু আপনি প্রস্তুতি নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন টিউটোরিয়াল ক্লাস পাবেন ফ্রিতে, একদম ফ্রিতে, ওগুলা কিন্তু আপনি নিজের প্রস্তুতির ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। তো এই জন্য বলবো গ্রুপগুলোতে যুক্ত হবেন। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনও কমেন্টে দেওয়া থাকবে। তো চলুন তাহলে আজকে ক্লাসটি শুরু করি।
বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন।
তো আপনাদের অনেকেই কোশ্চেন করেন যে নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশটা কবে হবে, কবে নাগাদ হতে পারে বা সার্কুলার কবে প্রকাশ হবে। তো আমি বলবো যে গতানুগতিক ধারা অনুযায়ী দুই হাজার চব্বিশ তেইশ বাইশ ধারা অনুযায়ী যে এইবারকার হচ্ছে কি এইচএসসি পরীক্ষা কিন্তু একটু আগে হয়ে গেল। তো সেক্ষেত্রে বলবো যে আপনাদের কিন্তু সার্কুলার প্রকাশ হলে জানুয়ারিতে, ঠিক আছে, জানুয়ারিতে সার্কুলার প্রকাশ হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি, এটা মনে রাখবেন। জানুয়ারিতে যদি সার্কুলার হয় তাহলে অনেকের কোশ্চেন হইতে পারে, তাহলে নার্সিং ভর্তি পরীক্ষা এভারেজ হচ্ছে দুই মাস পরে হয়, সার্কুলারের দুই মাস পরে নার্সিং ভর্তি পরীক্ষা হয়। তো আমি যদি বলি যে তাহলে এভারেজ হচ্ছে কি মার্চ কি এক্সাম হইতে পারে নার্সিং ভর্তি পরীক্ষা। তো সেক্ষেত্রে আপনাকে যদি বলি কত মাস সময় আছে আপনার হাতে, তো এখন থেকে যদি আপনি কল্পনা করেন আপনার হচ্ছে কি সিক্স মান্থ প্লাস কিন্তু সময় আপনার হাতে আছে। তো কমপক্ষে এটা আপনি এছাড়াও আপনার কি সেভেন এইট মান্থ আপনি পেতে পারেন। তো হচ্ছে কমপক্ষে আপনার হচ্ছে কি সময় আছে ছয় মাস। তো কমপক্ষে এটা হয়তো আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সাত আট মাস থাকতে পারে। তো অনেক লম্বা সময় আপনি প্রস্তুতি নিতে পারবেন। এই জন্য বলবো আপনি প্রথম থেকেই হিমোগ্লোবিন নার্সিং এর গাইডলাইনের ভিতরে থাকুন, আমাদের কোর্স কারিকুলাম ফলো করুন, দেখবেন আপনি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন। তো কি কি বই পড়তে হবে আপনাকে ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য, সেগুলো নিয়ে কথা বলবো। তো এখানে দেখেন লিখছি যে নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য Hemoglobin nursing admission and career কেয়ারের ডিপ্লোমা নার্সিং এর জন্য কিন্তু স্পেশাল লেকচার বই আছে। এই বইগুলো সাথে আর যে বইগুলো পড়তে পারেন। এখন এই বইগুলো স্পেশাল বিশেষভাবে উল্লেখ করা কেন, কারণ হচ্ছে এটা হচ্ছে নার্সিং ভর্তি প্রোগ্রাম দুই হাজার পঁচিশ উপলক্ষে স্পেশালি তৈরি করা। এই লেকচার শিট বইগুলো থেকে কিন্তু প্রতি বছরই নার্সিং ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন কিন্তু কমন পড়ে। আমি যদি আপনাদেরকে লেকচার শিটগুলো দেখাই, এই যে বাংলা, এই যে ইংলিশ, তারপর হচ্ছে জিকে, ম্যাথ, আর হচ্ছে আপনার জেনারেল সায়েন্স, এই কয়েকটা বিষয় থেকে, পাঁচটা বিষয় থেকে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন আসে ডিপ্লোমা নার্সিং আর হচ্ছে ডিপ্লোমা মিডওয়াইফারি ভর্তি পরীক্ষার্থীদের। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি বই আপনারা পড়তে পারেন। প্রথমত হচ্ছে আপনার ভর্তি গাইড ফলো করতে পারেন, যে কোনো ভর্তি গাইড। এখানে আমার ডিপ্লোমাদের জন্য দুইটি ভর্তি গাইড, যে দুইটি প্রফেসর আপনার হচ্ছে কিনতে পারেন, বা আপনার মেডিকন আর অনেক রয়েছে, গার্ডিয়ান, তারপর হচ্ছে আপনার আপনার যা ভালো লাগে বাজারে গিয়ে যে গাইডটা ভালো লাগে সেই গাইডটা আপনি কিন্তু কিনবেন। তো আমি স্পেশালি যেগুলো কিনতে হবে, তবে হচ্ছে প্রশ্ন ব্যাংক ও মডেল টেস্ট, এটা হচ্ছে কিন্তু আপনার একটা রাখতেই হবে, ঠিক আছে। প্রশ্ন ব্যাংক মডেল টেস্ট এটা হচ্ছে আপনি যদি রাখেন তাহলে আপনার নার্সিং ভর্তি প্রস্তুতিকে কিন্তু আরো বাড়িয়ে দেবে। তো হচ্ছে আপনি একশো পার্সেন্ট পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন। তো এছাড়া বাংলা সাজেস্টেড বই, আপনি যদি ঘরে বসে নার্সিং ভর্তি প্রস্তুতি নেন, আপনি যদি অনলাইন কোচিং করেন না করেন বা হচ্ছে অফলাইন কোচিং না করেন, সেক্ষেত্রে আপনাকে বলবো যে নবম দশম শ্রেণী ব্যাক বাংলা ব্যাকরণ মনির চৌধুরী বইটা অবশ্যই পড়বেন। এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি যদি শুধু এইটাও পড়েন, আপনি জানেন যে নার্সিং ভর্তি পরীক্ষায়, ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু বিশটি প্রশ্ন আসে হচ্ছে বাংলা থেকে। এই বিশটির মধ্যে বই থেকে কিন্তু যদি কমন নাও পড়ে তাও কিন্তু বিশটি কমন পড়বে। তো এই বইটাকে কনসাইজ করে এত বড় বই, যাদের পড়তেও সুবিধা হয় বা অনেক কিছু মনে রাখতে পারেন না, যে টপিক গুলো থেকে নার্সিং ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে এই বই থেকে, সেই টপিক গুলো বাছাই করে আপনার লেকচার আকারে সাতটি লেকচারে কিন্তু আপনার এই Hemoglobin Nursing যে লেকচার শিট বইটি তৈরি করেছে বাংলার জন্য, সেটা কিন্তু এই যে এটা এখানে দেখেন দুই হাজার পঁচিশের জন্য আলাদাভাবে সিলেবাস দেওয়া রয়েছে। এখানে হচ্ছে যে দেখেন বাংলা সাহিত্যিক, বাংলা, তারপর হচ্ছে ব্যাকরণের প্রত্যেকটা টপিক, যে টপিকগুলো থেকে নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন বিগত বছরে আসছে সেই টপিকগুলো কিন্তু এখানে শুধু দেওয়া, বাকি অতিরিক্ত কোনো টপিক নেই। এই টপিকগুলো যদি আপনি কাভার করেন ওই বই থেকে তাহলে কিন্তু আপনার প্রস্তুতি হয়ে যাবে। তো এই বইটা যে লেকচার শিট বইটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বইটি কিন্তু Hemoglobin Nursing এর। তো নার্সিং এই কোচিং এ অনলাইন, এটা হচ্ছে অনলাইন কোচিং, এই কোচিং এ ভর্তি যদি হন তাহলে এই বইটি হচ্ছে ফ্রিতে পাবেন। এরকম পাঁচটি বই আপনাকে ফ্রিতে কুরিয়ারে দেওয়া হবে। তো এই কোচিং এর, এই অনলাইন কোচিং এর পূর্ণাঙ্গ যে কোর্স, সেই কোর্সের কিন্তু কোর্স ফি হচ্ছে ছিল পাঁচ হাজার টাকা, কিন্তু আপনি যদি সতেরো সেপ্টেম্বরের মধ্যে ভর্তি হন আপনার কোর্স ফি দুই হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা ভর্তি হতে পারবেন। বইগুলো সম্পূর্ণ ফ্রি। এছাড়া হচ্ছে আপনার নার্সিং ভর্তি পরীক্ষা পূর্ব পর্যন্ত কিন্তু জুম অ্যাপে ক্লাস করতে পারবেন। তারপর হচ্ছে প্রতিটি ক্লাসের রেকর্ড পাবেন টেলিগ্রাম অ্যাপে। আর হচ্ছে ক্লাস এরকম হচ্ছে ডিজিটাল বোর্ডে হবে, মানে এইরকম বোর্ডে হবে। তো আপনি হচ্ছে ক্লাসে কিন্তু খুব সুন্দর করে স্মুথলি সবকিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন। এখন এখন যেরকম স্মুথলি বুঝতে পারতেছেন ক্লাসে বুঝতে পারবেন। তো এখানে দেখেন আমি টপিক গুলো দেখাচ্ছি যে কিভাবে আপনার এই বইটা সাজানো। তো প্রত্যেকটা টপিক আর হচ্ছে তারপর পরে কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ কিন্তু দেওয়া রয়েছে। এই গুরুত্বপূর্ণ এমসিকিউ আপনার হচ্ছে এগুলা কোনগুলো, যেগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, আর হচ্ছে এর আগে বিগত বছরগুলোতে আসছে ওই কোশ্চেন গুলা কিন্তু এখানে অ্যাড করা আছে। এরকম প্রত্যেকটি টপিকের এই যে আরেকটা টপিক, এই যে দেখেন বিভিন্ন কবি লেখক, তারপরে কিন্তু আরেকটা টপিক, এরকম করে যেগুলো যে টপিক গুলো থেকে কোশ্চেন আসছে সেগুলো কিন্তু এই যে দেখেন এই যে প্রত্যেকটা লেখক, তারপর হচ্ছে এগুলা কিন্তু দেওয়া আছে, রাজা রামমোহন রায়, মানে এমসিকিউ আর কি পাবেন আপনি টপিক পরপর। তো এরকম করে সুন্দর করে আপনি আহ সবকিছু এখানে পাবেন। যাই হোক, যারা কনসাইসলি ওটা নিতে চান আমাদের এই Hemoglobin Nursing যে অনলাইন কোর্স আছে কোর্সটি করতে পারেন। তো মাত্র তিন হাজার টাকায় কোর্স, পূর্ণাঙ্গ কোর্স মাত্র তিন হাজার টাকায়। এই তিন হাজার টাকা দিয়ে আপনি কোর্স এনরোল করলে আপনাকে নার্সিং ভর্তি পরীক্ষা পূর্ব পর্যন্ত আর কোনো টাকা দিতে হবে না। তো ইংরেজি সাজেস্টেড বইয়ের মধ্যে আপনাকে বলবো যে ইংলিশ বিচিত্রা বইটি জয়কলি পাবলিকেশনে কালেক্ট করতে পারেন, অথবা হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম অথবা অ্যাপেক্স এনাফ। এটাও যদি কালেক্ট করতে না পারেন আপনি হচ্ছে ক্লাস কলেজ লেভেলে নবম দশম শ্রেণী যদি থাকে সেটাও দেখবেন, ইলেভেন টুয়েলভ হচ্ছে আপনি ইংলিশ যে গ্রামার বইগুলা এগুলা আপনি পড়তে পারেন। ওই যে সাজেস্টেড যে টপিকগুলা, যেগুলা নার্সিং ভর্তি পরীক্ষায় কোশ্চেন আসে যে টপিক, সেই টপিকগুলো থেকে পড়তে পারেন। যেমন এই যে দেখেন আমাদের যে ইংলিশ, এখান থেকে সবচেয়ে বেশি কমন আসে এই বই থেকে নার্সিং ভর্তি পরীক্ষায়। তো সেক্ষেত্রে এখানে দেখেন আমরা কিন্তু সিলেবাসটা দিয়ে দিয়েছি, এই টপিকগুলো থেকে কোশ্চেন আসে, অন্য কোনো টপিক থেকে আসে না। এখানে যে টপিকগুলো দেওয়া, এই টপিকগুলো যদি আপনি আপনার যে কলেজ লেভেলের গাইড বা সরি ইংলিশ গ্রামার বইটা রয়েছে, এই টপিকগুলো যদি আপনি পড়েন, আপনাদের যে ইগুলা রয়েছে, গ্রামার বইগুলো রয়েছে সেগুলো থেকে, তাহলে কিন্তু আপনার নার্সিং ভর্তি পরীক্ষার জন্য ইংলিশ থেকে পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। আপনারা জানেন ইংলিশ থেকে কিন্তু কোশ্চেন আসে মাত্র হচ্ছে কয়টি, মাত্র বিশটি কোশ্চেন কিন্তু আসে। তো এই বিশটির মধ্যে যদি আপনি বিশটি কারেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক দূর আগে যাবেন, ঠিক আছে, অনেক দূর আগে যাবেন। কেননা হচ্ছে আহ ইংলিশ কিন্তু সবাই পারে না, ইংলিশ ইংলিশে কিন্তু অনেকেই দক্ষ থাকে না। তো ইংলিশে যদি আপনি দক্ষ থাকেন, তো ইংলিশে আপনি দক্ষ থাকলে আপনি বিশে বিশ যদি পান, সেক্ষেত্রে আপনি অনেক দূর আগে যাবেন, আপনার নার্স সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো বইটি আপনার টপিকগুলো খুব সুন্দর করে এরকম করে সাজিয়ে দেওয়া আছে। আর এরকম প্রত্যেকটি ইংলিশে এরকম ভাবে প্রত্যেকটি টপিক এরকম করে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এই যে দেখেন অ্যাডভার্ব, ভার্ব, এরকম করে। তারপর হচ্ছে কিন্তু এই যে গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলো বিগত বছরে নার্সিং ভর্তি পরীক্ষা আসছে, প্লাস হচ্ছে দুই হাজার পঁচিশে আসতে পারে, সেগুলো কিন্তু দেওয়া আছে। তো এরকম করে পাবেন। তারপর হচ্ছে আমি দেখাবো সাধারণ জ্ঞান সাজেস্টেড বইয়ের মধ্যে জুবাইর জিকে, এটা হচ্ছে সবচেয়ে কমন। এটা আপনি যদি একটা বই রাখেন শুধুমাত্র এই জুবাইর জিকে, তাহলে কিন্তু আপনার নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের উপর পূর্ণাঙ্গ একশো পার্সেন্ট প্রস্তুতি কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়া আজকের বিশ্ব রাখতে পারেন, অথবা আরো অনেক বই রয়েছে নতুন বিশ্ব। এছাড়াও আপনি যেটা রাখবেন সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট ওয়ার্ল্ড মাসিক। এটা আপনার কিন্তু সাম্প্রতিকের উপরে যে কোশ্চেন গুলো আসে নার্সিং ভর্তি পরীক্ষা, সেগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন পড়বে, ঠিক আছে। আমাদের যে জেনারেল কি বলে নলেজ যে বইটা, এটা আপনাদেরকে দেখাচ্ছি। বইটা সাজানো ধরনটা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। অনেকের কাছে কিন্তু এই সাধারণ জ্ঞানটা মনে থাকে না, কঠিন লাগে বলে। ওই সাধারণ জ্ঞান থেকে কিন্তু একটা দুইটা না, পঁচিশটি কিন্তু এমসিকিউ আসবে। তো সুতরাং সাধারণ জ্ঞান থেকে আপনার পঁচাত্তর পার্সেন্ট সরি পঁচিশ পার্সেন্ট যদি এমসিকিউ বলি, পঁচিশ পার্সেন্ট এমসিকিউ কিন্তু এই সাধারণ জ্ঞান থেকে আসবে, তার মানে পঁচিশটি এমসিকিউ। তো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, বাংলাদেশ থেকে কিন্তু প্রশ্ন হয় সবচেয়ে বেশি, আন্তর্জাতিক থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো আপনাদেরকে দেখেন দেখাচ্ছি কত সুন্দর করে কিন্তু আমাদের লেকচার গুলো সাজানো। এই যে দেখেন মনে রাখার সহজ টিপসও কিন্তু দেওয়া আছে, মানচিত্রে বাংলাদেশ, এই যে দেখেন কত সুন্দর করে সাজানো, বাংলাদেশ আয়তন, সীমান্ত, সীমান্তবর্তী জেলা কতগুলো, এই যে ভারতের সাথে কয়টা, মিয়ানমারের সাথে কয়টা, সেভেন সিস্টার্স, এই যে এত সেভেন সিস্টার্স আলোচনা করা হয়, এটা মনে রাখার কৌশলও কিন্তু এখানে দেওয়া আছে। এই সেভেন সিস্টার্স এর নাম, তার বিভাগ পরিচিতি দেখেন প্রত্যেকটা বিভাগ, ঠিক আছে, এগুলা কিন্তু খুব সুন্দর করে পাবেন। তো হচ্ছে আপনি যদি এইটাও যদি পড়েন, এই পঁয়ষট্টি পেজের এই বইটাও যদি পড়েন, আপনার অন্য কোনো সাধারণ জ্ঞানের জন্য যদি বই নাও পড়েন, তারপরেও ইনশাল্লাহ আশা রাখি পঁচিশটির মধ্যে আপনি বিশ প্লাস কারেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো তারপরে দেখেন আমি দেখাচ্ছি আহ গণিতের জন্য। তো গণিত থেকে কিন্তু কোশ্চেন আসে মাত্র দশটি। তো যারা গণিতে দুর্বল আপনারা class six seven eight nine ten এর যে ছোট ছোট গণিতগুলা, গসাগু লসাগু, ঠিক আছে, এই বইটা কালেক্ট করে পড়তে পারেন যারা কোচিং করবেন না। এই যে কি কি টপিক পড়বেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ম্যাথ আমাদের যে বিশেষ লেকচারশিট বই, এইখানে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা লেকচারে বাস্তব সংখ্যা, ভগ্নাংশ, হ্যাঁ, লসাগু গসাগু, শতকরা ঐকিক নিয়ম, অনুপাত, তারপর লাভ ক্ষতি, এগুলা মুনাফা, হ্যাঁ, এগুলা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। বীজগণিত ভগ্নাংশ, এগুলা থেকে নার্সিং ভর্তি পরীক্ষা প্রতিবারই, এই যে জ্যামিতি প্রতিবারই কিন্তু কোশ্চেন আসে এগুলা থেকে। তো এছাড়া দেখেন, আচ্ছা আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। অনেকে কোশ্চেন করেন যে আমাদের কি শুধু কোচিং ব্যাচ, পূর্ণাঙ্গ যে ব্যাচ ডিপ্লোমাদের জন্য, এখানে দেখেন এই তিনটা হচ্ছে কি ডিপ্লোমাদের জন্য, ঠিক আছে। আমাদের কিন্তু ডিপ্লোমা বিএসসি আলাদা কোর্স, তো বিএসসি শিক্ষার্থীদের আলাদা, ডিপ্লোমাদের আলাদা, ডিপ্লোমা শিক্ষার্থীদেরকে আলাদা গুরুত্ব সহকারে পড়ানোর জন্য কিন্তু আমাদের এই আলাদা কোর্স। তো হচ্ছে এখানে দেখেন আমাদের কিন্তু কোচিং ব্যাচ ছাড়া রয়েছে এক্সাম ব্যাচ। এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি যদি বলেন যে বাসায় বসে পড়ালেখা করবেন আর আমাদের এক্সাম ব্যাচে প্রতিদিন এক্সাম দিবেন, আমাদের কিন্তু এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন, এটা একটা একটা প্লাস পয়েন্ট। আপনি হচ্ছে প্রতিনিয়ত প্রতিদিন পরীক্ষা দিবেন, ঠিক আছে। তো এক্সাম ব্যাচেও আমাদের ভর্তি চলবে, তবে আর দুই মাস পর থেকে, এখন না, এখন হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ যে কোচিং ব্যাচ সেই ব্যাচে ভর্তি হবে। আমরা দুই মাস পরে চালু করবো এক্সাম ব্যাচ। তারপর হচ্ছে সাজেশন ব্যাচ, এটা হচ্ছে আমাদের স্পেশাল ব্যাচ। তো এই হচ্ছে তিনটি ব্যাচ ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষার্থী বা মিডওয়াইফারি ভর্তি পরীক্ষার্থীদের জন্য। তো এই যে দেখেন গণিত বাস্তব সংখ্যা নিয়ে যে আমাদের লেকচার, কত সুন্দর করে টপিকটা কিন্তু বেসিক কিন্তু সাজানো। তারপর পরে কিন্তু যেগুলা কোশ্চেন নার্সিং ভর্তি পরীক্ষা আসছে বা আসতে পারে সেগুলা কিন্তু দেওয়া হয়, যে ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, এগুলা কিন্তু প্রত্যেকটা ম্যাথ, এগুলা কিন্তু আপনাদের শিক্ষক অনলাইন কোচিং যারা করবেন আমাদের হিমোগ্লোবিন নার্সিং এর শিক্ষকরা কিন্তু এরকম আপনার আমি যেরকম এই যে লিখতেছি, এই যে দেখেন আমি যেরকম লিখতেছি এরকম কিন্তু সুন্দর করে লিখে আপনাদেরকে পড়াবে, ঠিক আছে, সুন্দর করে লিখে বুঝিয়ে দিবে। একটা ম্যাথ না পারলে আমাদের শিক্ষক, ম্যাথের শিক্ষক এত ভালো যে একটা ম্যাথ না পারলে আপনাকে পাঁচবার পড়াবে, এরকম পাঁচবার বোঝাবে সেটা। যারা দুর্বল শিক্ষার্থী রয়েছেন আমাদের হিমোগ্লোবিনে আহ কয়েকদিন ক্লাস করে দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে, ফ্রি ক্লাস করতে পারেন প্রয়োজনে। যাই হোক, এই যে এই ম্যাথগুলো আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিবে, এগুলার পরে কিন্তু যে যে কোশ্চেনগুলো আসে সেগুলো কিন্তু দেওয়া আছে। যাই হোক, এখন আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি যে আহ সাধারণ জ্ঞানের কথা বললাম আপনাদের। উম আচ্ছা, এখানে একটা মিস্টেক রয়েছে, এখানে দেখেন এটা হচ্ছে সাধারণ বিজ্ঞান হবে, টাইপিং মিস্টেক। তো সাধারণ বিজ্ঞানের জন্য বা জেনারেল সায়েন্সের জন্য আপনি কি কি পড়তে পারেন, তো এই যে দেখেন ক্লাস সেভেন এইট নাইন, এই যে এই আপনার স্কুলে থাকতে যে বিজ্ঞান বইগুলো পড়ছেন, যেহেতু আপনার আর্টস কমার্সের শিক্ষার্থী, তো এই বিজ্ঞান বইগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করবেন, এগুলা থেকে প্রচুর প্রশ্ন কিন্তু আসে। যারা কোচিং করবেন না তারা কিন্তু এটা অবশ্যই কালেক্ট করবেন। আর হচ্ছে ইলেভেন টুয়েলভ এর আর্টস বিভাগের যে বিজ্ঞান বই সেটা কিন্তু কালেক্ট করতে পারেন, এটাও ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে প্রফেসরের যে এমসিকিউ রিভিউ এটা কালেক্ট করতে পারেন। তারপর হচ্ছে এই যে এমসিকিউ দৈনন্দিন বিজ্ঞান, তারপর হচ্ছে বিসিএস এর জন্য যে বিভিন্ন বিজ্ঞান বইগুলা থাকে বা বাজারে যে বইগুলো পাওয়া যায় সাধারণ বিজ্ঞান, ওগুলো কালেক্ট করলে ওগুলা থেকে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় বিজ্ঞান থেকে যে পঁচিশটি কোশ্চেন আসে, তো সেই পঁচিশটির মধ্যে থেকে কিন্তু আপনার মোটামুটি আহ কি বলবো পনেরো বিশটার মতো কোশ্চেন কিন্তু কমন আসবে, ঠিক আছে? বিসিএস এর বইগুলো থেকেও কমন আসবে। বিগত বছর বিসিএস এর প্রশ্নগুলো যদি আপনি সলভ করতে পারেন, বিসিএস এর প্রশ্ন বিগত বছরের সকল বিসিএস সাধারণ বিজ্ঞানের প্রশ্ন যদি সলভ করতে পারেন, তারপর আপনার কি বিশ পনেরো বিশটির মতো কোশ্চেন কিন্তু কমন পাবেন। এছাড়া জয়কলি পাবলিকেশনের সাধারণ বিজ্ঞান বইটি আপনি কিনতে পারেন। তো আমি আপনাদেরকে আমাদের যে বিজ্ঞান স্পেশাল বই দেখাবো, এই বইটা যদি সাজানোটা দেখেন আপনি অবশ্য অবশ্যই আমাদের কোর্স কোর্স যেটা অনলাইন কোর্স, আপনার মানে ইচ্ছার বিরুদ্ধে গিয়েও আপনার কি ভর্তি হতে মন চাইবে, ঠিক আছে? এরকম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আপনারা একটু দেখেন। আপনার আমাদের তো বিভিন্ন বই দেখলেন এতক্ষণ, তো এই বইটা দেখেন, এটা নার্সিং ভর্তি পরীক্ষা স্পেশালি ডিপ্লোমাদের উদ্দেশ্যে তৈরি করা, কারণ তাদের পঁচিশটি প্রশ্ন হচ্ছে সাধারণ বিজ্ঞান থেকে আসে। এই বিজ্ঞান বইটা কোনো কোচিং ই ভালোভাবে দিতে পারে না, ঠিক আছে? কমন পড়বে এরকম গ্যারান্টিও দিতে পারে না। তারপর হচ্ছে আপনার মানে তারা একটা কারিকুলাম সিলেবাসে দিতে পারে না। আমরা কিন্তু সেই সিলেবাসটা কিন্তু দিয়েছি, যে টপিক গুলো একদম ধরে ধরে, যে টপিক গুলো থেকে কোশ্চেন আসে সেগুলো কিন্তু কমা দিয়ে দিয়ে প্রত্যেকটা ভৌত বিজ্ঞান, জীব বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান তিন ভাগে কিন্তু আমি সাজিয়েছি। আর প্রত্যেকটা টপিক আমি কিন্তু দেখেন এখানে আপনার টোটাল হচ্ছে তেরোটি লেকচার কিন্তু প্রত্যেকটা টপিক এখানে ব্যাখ্যা করা আছে। এমন কোনো টপিক নাই যেখান থেকে যেটা ব্যাখ্যা করা নাই কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় এই পর্যন্ত হয়েছে আসছিল, এখানে নাই, এরকম কোনো কোন টপিকই পাবেন না, ঠিক আছে? তো এখানে দেখেন এই যে একটা উদাহরণ দেখাই, এই যে দেখেন লেকচার ওয়ান কত স্মুথলি দেওয়া আছে। ভৌত রাশি দেখেন, পরিমাপের একক, স্কেলার রাশি, কত সুন্দর করে কাজ ক্ষমতা শক্তি, নিউটনের সূত্র, গতিসূত্র, এটা সেটা সব আছে। তারপরে আছে কি ইম্পর্টেন্ট এমসিকিউ যেগুলো নার্সিং ভর্তি পরীক্ষা আসছিল, আর হচ্ছে যেগুলো পঁচিশ সালে আসতে পারে, ঠিক আছে? এটা আমাদের চব্বিশ পঁচিশ আপনাদের জন্যই, যারা মাত্র এইচএসসি দুই হাজার চব্বিশ কমপ্লিট করলেন, পরীক্ষা দিলেন, তো আপনাদের জন্যই কিন্তু আমাদের স্পেশাল কোর্স, আপনারা আমাদের অনলাইন কোচিং এ ভর্তি হতে পারেন। তো আমাদের যে অনলাইন কোচিং, ঠিক আছে, সেই কোচিং নিয়ে এখন আপনাদেরকে একটু কথা বলি। তো আপনাদের এই এছাড়া আমাদের বিএসসি কোর্স কোচিংটাও রয়েছে, বিএসসি কোর্সটাও রয়েছে। আপনারা যারা বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন বা আপনাদের ফ্রেন্ডরা যদি সায়েন্সের শিক্ষার্থী থাকে, তারা যদি বিএসসি নার্সিং কোচিং করতে চায়, আমাদের কোচিং সাজেস্ট করতে পারেন, তাদের জন্য আমাদের আলাদা কোর্স রয়েছে। তো আপনাদের যে কোর্স, সেই কোর্স নিয়ে আমি এখন কথা বলবো। তো আমাদের হচ্ছে অনেকে কোশ্চেন করেন আমাদের কোচিং কি অনলাইন শুধু নাকি অফলাইন। আমি বলবো আপনাদের উদ্দেশ্যে যে আমাদের কোচিং কিন্তু কি অনলাইন, ঠিক আছে? আমাদের কিন্তু অফলাইনে কোনো কোচিং নাই, তো আমাদের কোচিং কিন্তু অনলাইন।
তো আমাদের হচ্ছে Hemoglobin Nursing Admission and Career Care প্রতিষ্ঠানের নাম। আমরা কিন্তু ইতিমধ্যে অনেকবার বলছি যে আমাদের কিন্তু বই সম্পূর্ণ ফ্রি। এই ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য পাঁচটি বই একদম ফ্রি, কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে ভর্তি হলেই। যেদিন ভর্তি হবেন তারপর দিনে আমরা কুরিয়ারে বই পাঠিয়ে দেবো। তো হচ্ছে এই যে ফার্স্ট টাইমারদের জন্য এইচএসসি যারা চব্বিশ সালে পরীক্ষা দিলেন, শুধুমাত্র ফার্স্ট টাইমার না, আপনারা হচ্ছে সেকেন্ড টাইমার, থার্ড টাইমার সবাই কিন্তু আমাদের কোর্স এনরোল করতে পারেন, ঠিক আছে? আপনাদের সবাইকে সমান গুরুত্ব দিয়ে আমরা হচ্ছে পূর্ণাঙ্গ কোর্সটি সম্পন্ন করি। তো আমাদের কোর্সটি হচ্ছে দুই হাজার একুশ সালে থেকে যে শুরু, আপনার দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ এই চার বছর আমাদের হচ্ছে অসংখ্য শিক্ষার্থী অনলাইন কোচিং করে বিভিন্ন সরকারি নার্সিং কলেজ ও ইনস্টিটিউটে কিন্তু পড়ালেখা করতেছে। আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন বিভিন্ন সরকারি নার্সিং কলেজে আশা রাখি প্রায় বাংলাদেশের এইটি নাইনটি পার্সেন্ট সরকারি নার্সিং কলেজগুলোতে আমাদের একটি হলেও, কমপক্ষে একটি হলেও কিন্তু শিক্ষার্থী রয়েছে আমাদের অনলাইন কোচিং করে সেখানে চান্স পেয়েছে। তো আপনারা নিশ্চিন্তে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। আশা রাখি ভর্তি হওয়ার পরে বুঝতে পারবেন যে আমাদের এই অনলাইন কোর্সের মাধ্যমে আপনি কতটুকু উপকৃত হয়েছেন। তো আশা রাখি কখনো হতাশ হবেন না, আরো আত্মতৃপ্তিতে আরো কয়েকজন শিক্ষার্থীকে বা আপনার ফ্রেন্ডদেরকে সাজেস্ট করবেন নিজের মন থেকে যে আমি এরকম একটা কোচিং এ ভর্তি হয়েছি, কোচিংটা অনেক ভালো, অনলাইন হলেও অনেক ভালো, অনেক ভালো করে স্যার ম্যামরা বুঝিয়ে দেয়। তারপরে আরো অনেক সুযোগ পাবেন, যেমন ক্লাস রেকর্ড থাকবে। তো আপনাদের ডিপ্লোমাদের জন্য কিন্তু আমাদের কোর্স পাঁচ হাজার থেকে কমে কিন্তু দুই হাজার টাকা ছাড়, ঠিক আছে? এটা মনে রাখেন, আপনাদের কিন্তু ছাড় কত, দুই হাজার টাকা। এখন কোর্স যদি আপনি এনরোল করেন মাত্র তিন হাজার টাকা, বই কিন্তু ফ্রি, বইয়ের জন্য আর কোনো টাকা দিতে হবে না। নার্সিং ভর্তি পরীক্ষার পূর্বে আর কোনো টাকাই দিতে হবে না আপনাকে, একদম নার্সিং ভর্তি পরীক্ষা পূর্ব পর্যন্ত ক্লাস করবেন, পরীক্ষা দিবেন। তো আমাদের হচ্ছে এই যে এরকম ডিজিটাল ক্লাসরুম পাবেন, এই যে আমি যেরকম আপনাদেরকে লিখে যে পজিটিভ নেগেটিভ লিখে বোঝাচ্ছি, তারপর হচ্ছে মার্ক করে বোঝাচ্ছি, তারপরে আপনার এই যে বিভিন্ন কালার আছে, যে লাল কালার, তারপর হচ্ছে বিভিন্ন কালার পেন দিয়ে যেরকম এই যে আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এরকম করে মার্ক করে করে আপনাদেরকে পড়াবে শিক্ষক মন্ডলীরা। তো শিক্ষক প্যানেল, সেরা শিক্ষক প্যানেল পাবেন, আর লেকচার শিট বই তো ফ্রি, পর্যাপ্ত সংখ্যক পরীক্ষা, আজকে ক্লাস হলো কালকে সেই ক্লাসে সেই টপিকের উপর পরীক্ষা হবে, আজকে ক্লাস কালকে পরীক্ষা, ঠিক আছে? এরকম করে ক্লাস রেকর্ডের সুবিধা পাবেন, প্রতিটি ক্লাস রেকর্ড পাবেন। তো আমাদের এই কোচিং এ যারা ভর্তি হতে ইচ্ছুক আপনারা আপনাদের যে ফ্রেন্ড তাদেরকেও বলতে পারেন, সাজেস্ট করতে পারেন কোচিং সম্পর্কে। পনেরো সেপ্টেম্বরের মধ্যে ভর্তি হলে দুই হাজার টাকা ছাড়, তিন মাত্র তিন হাজার টাকায় কিন্তু এই কোর্স করতে পারবেন, মাত্র তিন হাজার টাকা ফুল কোর্স, নার্সিং ভর্তি ফুল কোর্স, ডিপ্লোমা নার্সিং। এই কোর্সে আপনারা আশিটির উপরে কি ক্লাস পাবেন, একশো সত্তরটির উপরে ক্লাস টেস্ট ও মডেল টেস্ট পাবেন। এছাড়া তারা অন্যান্য টেস্ট আছে, সাবজেক্ট টেস্ট আছে, সুপার মডেল টেস্ট আছে, সাপ্তাহিক টেস্ট আছে, ঠিক আছে? আর তো বইগুলো তো কুরিয়ারে ফ্রিতে পাবেনই। তো এই ছিল আজকের ক্লাস, আশা রাখি ক্লাসটি আপনাদেরকে হেল্প করেছে। তো নার্সিং অনলাইন ভর্তি কোচিং যারা করতে চাচ্ছেন, দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নেবেন। অবশ্যই অন্যান্য কোচিং এ ভর্তি হওয়ার আগে আমাদের দুই একটা ক্লাস করে ভর্তি হবেন, ঠিক আছে? কেননা আমাদের ক্লাস করার পরে আমরা যতটুকু আত্মবিশ্বাস রাখি, আপনাদের কখনো মনে হবে না যে অন্য কোনো কোচিং এ গিয়ে ভর্তি হই, ঠিক আছে? তো আপনাদেরকে বলবো যে যারা ভর্তি হবেন অবশ্যই পনেরো সেপ্টেম্বরের মধ্যে ভর্তি হবেন। আমাদের কিন্তু পনেরো সেপ্টেম্বরের পর থেকে আমাদের কিন্তু কোর্স শুরু হয়ে যাবে। তো তারপরে কিন্তু আমরা আর হচ্ছে আপনাদেরকে যে ছাড় দিতেছি সেই ছাড়টা কিন্তু ওইরকম ভাবে দিতে পারবো না। তো দুই হাজার টাকা ছাড় কিন্তু হয়তো এরপরে নাও থাকতে পারে। তো এই জন্য বলবো দ্রুত ভর্তি হওয়ার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে আপনারা নার্সিং ভর্তি পরীক্ষা রিলেটেড সাজেশন, পিডিএফ, এটা সেটা, মডেল টেস্ট, অনেক কিছু, অনেক রকমের হেল্প পাবেন, টিউটোরিয়াল পাবেন, যা আপনাদেরকে নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে হেল্প করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।